আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করো বা পেজে মেসেজ করো কলেজ অ্যাডমিশন কোর্সটির জন্য। তো কলেজ অ্যাডমিশন কোর্সটি কিভাবে কিনবে, অ্যাকচুয়ালি কোর্সটিতে কি কি রয়েছে, তোমাদেরকে কি কি পড়ানো হয়েছে, তো এরকম নানা প্রশ্ন কিন্তু তোমাদের মধ্যে থাকে। এবং রিসেন্টলি তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে এবং রেজাল্ট দিয়ে দেওয়ার পরে তোমরা অনেকেই কলেজ অ্যাডমিশন কোর্সটি নিতে চাচ্ছ বা খোঁজখবর নিচ্ছ। তো ভাবলাম আজকের ভিডিওতে তোমাদেরকে কলেজ অ্যাডমিশন কোর্সটা সম্পর্কে বিস্তারিত বলে দিই। তো প্রথমত তোমার কলেজ অ্যাডমিশন কোর্সটাতে আমরা ক্লাস সংখ্যা তো রেখেছি, এর সাথে গাইডলাইন ক্লাস রাখা আছে। যেই গাইডলাইন ক্লাসগুলোতে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের in details A to Z road map দিয়ে দেওয়া থাকবে। প্লাস তুমি সাধারণ জ্ঞান কিভাবে পড়বা, বাংলা কিভাবে পড়বা, কোথা থেকে কোশ্চেন আসে, ইংরেজি কিভাবে পড়বা, কোথা থেকে কোশ্চেন আসে, বিগত বছরগুলোতে কোথা থেকে কোশ্চেন এসেছে, হ্যাঁ, তারপরে টাইম ম্যানেজমেন্ট, সব কিছু নিয়ে তোমার ইন ডিটেলস একটা গাইডলাইন সাজিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এই যে তোমার ফিচার্সগুলো, demo mock viva, practice exam, practice sheet দিয়ে দেওয়া আছে অলরেডি, ক্লাস ম্যাটেরিয়ালও দিয়ে দেওয়া আছে। ডেমো মক ভাইভা, প্র্যাকটিস এক্সাম, এটা হচ্ছে আমরা লাস্টের দিকে যে আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, তোমাদের আগে হচ্ছে, আগের কাজ হচ্ছে তোমাদের ক্লাসগুলো কমপ্লিট করা। প্রথমে তোমরা গাইডলাইন দেখবা, এটা হচ্ছে তোমাদের এক নাম্বার কাজ, এটা এক নাম্বার কাজ, গাইডলাইন দেখবা। দুই নাম্বার কাজ হচ্ছে তোমরা হচ্ছে ক্লাস দেখবা। হ্যাঁ, তারপরে ক্লাস ম্যাটেরিয়ালস নিয়ে প্র্যাকটিস করবা। তারপরে আমি তোমাদেরকে সুপারভাইজ করব যে তোমরা কোর্সের যে ক্লাসগুলো রয়েছে ক্লাসগুলো ঠিকঠাক মতো করেছো কিনা। ঠিক আছে, তোমাদের এখনো সার্কুলার দেয়নি, তো সার্কুলার না দেওয়ার কারণে এখনো তোমাদের আমি রুটিনটা দিচ্ছি না। রুটিনটা যখন তোমাদেরকে দিয়ে দিব তখনই কিন্তু পড়াশোনা একটা গতি চলে আসবে। ঠিক আছে, তোমাদের পরীক্ষা যাদের খারাপ হয়েছে, যাদের ভালো হয়েছে, প্রত্যেকের জন্য নটরডেম কলেজ হতে পারে তোমাদের জন্য বেস্ট চয়েস। হ্যাঁ, তোমাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। তোমাদের পাবলিক ইউনিভার্সিটির যে যাত্রা আছে সে যাত্রাকে আরো সহজ করে দিবে কলেজ অ্যাডমিশন প্রিপারেশন, কারণ এখানে তোমার বেসিকটা চেক দেওয়া হয়, এখানে আহামরি কোনো কোয়েশ্চেন হয় না, তোমার বইয়ের থেকে কোয়েশ্চেন আসে, কিন্তু তোমাকে প্রশ্ন উত্তর পদ্ধতিতে প্রিপারেশন নিতে হবে। তো কিভাবে টেক্সট বুক থেকে ইম্পর্টেন্ট তথ্যগুলো প্রশ্নোত্তর পদ্ধতিতে তুমি পড়বে সেটা আমাদের এই কোর্সে খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে। হ্যাঁ, আর তোমাদের অনেকেরই এসএসসির যে গ্রামার আছে সে গ্রামারে বাংলা এবং ইংরেজিতে দুর্বলতা আছে। হ্যাঁ, তো তোমরা যদি চাও যে ইন্টারে ওঠার আগে তোমরা ইংরেজি গ্রামারটা একটু ভালো মতো ঝালিয়ে নিবে, কারণ ইংরেজিতে যে গ্রামারের টপিকগুলো আছে ইন্টার লাইফে সেটা কিন্তু এসএসসি লাইফে 80% কভার করা থাকে। তো অনেকেরই দেখা যায় গ্রামার মুখস্থ করে পড়ার প্রবণতা আছে, তো তোমরা মুখস্থ না করে কিভাবে তোমার এক্সাম্পলের মাধ্যমে শর্ট টেকনিক ব্যবহার করে তুমি গ্রামার মজা করে আয়ত্ত করবে, সেটা আমাদের এই কোর্সটিতে দিয়ে দেওয়া আছে। এখানে গ্রামার ক্লাস আছে, লেকচার শিট আছে, হ্যাঁ, তারপরে কোর্স সুপারভিশন আছে, আমার পার্সোনাল গাইডলাইন আছে। তোমার মাত্র 200 টাকা খরচ করে তুমি এই কোর্সটা নিয়ে নিতে পারো। তো তোমরা যারা কলেজ এডমিশন এবং বেসিক গ্রামার কোর্স কিনতে চাও, একটা সিম্পল কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। এই যে ArtsCom, হ্যাঁ, বাংলাতে যদি ArtsCom লিখে সার্চ দাও আমাদের ফেসবুক পেজটি চলে আসবে। ফেসবুক পেজে জাস্ট তোমার মেসেজ দিতে হবে যে ভাইয়া আমি গ্রামার কোর্সটি কিনতে চাই, বা ভাইয়া আমি হচ্ছে কলেজ অ্যাডমিশনের কোর্সটি কিনতে চাই, তাহলে কিন্তু তোমাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো। আসসালামু আলাইকুম।